গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাঁঝবাতি বলছে আরিয়াকে, আরিয়া তোমাকে আমি এতবার করে সরি বললাম, তারপরেও তুমি এরকম করে আমার সঙ্গে ব্যবহার করতে পারলে? তখন আরিয়া বলে, কেন, আজ কলেজে সবার সামনে তো আসল চেহারাটা সবাইকে দেখে দিলাম। গাইজ তোমরা দেখো, ও যেমন ভিজা বিড়াল, তেমনি ভিজা বিড়ালের মতো করেছি, আজকে ভিজা বিড়ালের মতোই কিন্তু দেখতে লাগছে ওকে। তখন ঋষি বলছে, আরিয়া তুমি কেন এরকম করছো, বোন তো তোমার কাছে সরি চাইলো, তারপরে কেন এরকম ব্যবহার করছো ওর সঙ্গে? তখন আরিয়া বলে, শোনো একটা কথা বলি, যদি বোনের হয়ে বেশি ওকালতি করো না, তাহলে বোনের থেকেও কিন্তু খারাপ ব্যবহার পাবে তুমি আমার কাছ থেকে। তখন সাঁঝবাতি বলে, শোনো দাদাভাই তুই চুপ কর, একটা কথা বলি ওকে, হ্যাঁ ও তো ছোটোবেলা থেকে মা বাবা ভালোবাসা কি কোনো কিছু ও জানে না কো, তাই মা বাবার প্রতি রাগ থাকার কারণে আমাদের সবার সঙ্গে ও এরকম করে, আমাদেরকে সবাইকে ও রাগটা ঝাড়ে, তাই আমার প্রতি একটুও কষ্ট হয় না ওর প্রতি। আমার কি হয় জানিস তো, আজকের পর থেকে প্রত্যেক মুহূর্তে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব যাতে ও ওর বাবা মা সবার ভালোবাসা ফিরে পায়, তা এটা আমি প্রার্থনা করব। তাহলে যদি একটু আমাদের প্রতি রাগটাও কমে, একটু যদি ভালো মানুষ হতে পারে, এটা আজ থেকে আমি কামনা করব। তখন আরিয়া বলে, সাঁঝবাতি তুই নিজেকে খুব চালাক মনে করছিস নাকি? তখন বলে, না, যেটা সত্যি আমি সেটাই বললাম, তুমি তো এরকমই তাই না, তুমি তো কাকে ভালোবাসতে হয় কীরকম ব্যবহার করতে হয় সেটা তো তোমাকে কেউ শিক্ষা দেয়নি কো, তাহলে তুমি কী করে এই শিক্ষাটা পাবে? বলে তখন থেকে সেখান থেকে সাঁঝবাতি গুড বাই বলে জানিয়ে চলে যায়। আর তখন আরিয়া ওখানে বলে, শোন একটা কথা বলি, আমার সামনে আসতে গেলে না আমার মতো হয়েই থাকতে হবে। তখন ওর বন্ধুরা হাসাহাসি করে। তখনই একটা লোক আসে আর বলে, আরিয়া তুমি না ঘর ভাড়া খুঁজছো, তো নাও দেখো একটা ঠিকানা, ওরা কিন্তু তোমাকে ওখানকার পিজিতে রাখবে, এসব বলে। তখন বলে ঠিক আছে বলে কাগজটা নেয় আর ওখান থেকে লোকটা চলে গেলে আরিয়াও সেখান থেকে চলে যায়। আর তখন লোকটা একজনকে ফোন করে বলে, আমি কিন্তু আপনার কথা মতো মেয়েটাকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এবার পরের ব্যবস্থাটা আপনি করে নিন, এসব বলে। এদিকে মোহনা বলে শ্রমিককে, এই একটা ওষুধের জন্য তুমি এত দূর এসেছো? তখন বলে, হ্যাঁ এসেছি, তো কী হয়েছে, এই ওষুধটা না খেলে তোমার শরীর খারাপ করবে তাই এসেছি। শোনো আমাকে কিন্তু উল্টো পাল্টা কথা বলে মাথা গরম করে দিও না, এমনি সকালবেলাতে যে মা সুবতীর সঙ্গে যে ব্যবহার করলাম তাতে মাথাটা গরমই আছে। তখন মোহনা বলে, বড় মা বা কী করেছে শুভর সঙ্গে? তখন বলছে যে সিঁড়ির ব্যাপারে কিছু বলছিল নাকি? তা আবার প্রত্যেকটা মুহূর্তে তো সিঁড়ির জন্য ওকে দায়ী করে, ওকে দোষারোপ করে। তুমি বলো, সেদিন তো ওই ঘটনাস্থলে আমরা সবাই ছিলাম, সিঁড়ি হারিয়ে যাওয়ার পেছনে তো আমরা সবাই দায়ী নাকি? ওই গুরুদেবকে পেলে না আমার ইচ্ছে করে ওকে মেরে আমি কেটে কুটি কুটি করে ফেলি। তখন মোহনা বলে, আজ পর্যন্ত সবাই তোমরা গুরুদেবকে দায়ী করো, কিন্তু আমার যেন মনে হয় যে এর জন্য অন্য কেউ দায়ী বলে ও ভাবতে থাকে যে ওর দাদা জেল থেকে ছাড়িয়ে ওর সঙ্গে দেখা করতে এসেছিলো। তখন মোহনা সেখানে যায় আর দাদাকে বলে, দাদা তুই জেল থেকে কবে ছাড়া পালি, আর তুই এই বাড়ির পেছনে বা আমাকে ডাকলি কেন?
তখন বলে, আমি তোর সঙ্গে দেখা করতে এসেছি। তখন বলে, জানিস দাদা, আমি আর কোনো মন্দ কাজ করতে চাই না, আমি এখন ভালো হয়ে যেতে চাই। তখন আকাশ বলে, বাবা, গিরের শুভলক্ষ্মী তোকে এটাই শিখিয়েছে নাকি, যাতে ভালো মানুষ হতে হয়? তাই তুই কি ভুলে যাচ্ছিস যে তুই শ্রমিককে কোন উদ্দেশ্যে বিয়ে করেছিলি তা আর কেউ না জানুক, আমি কিন্তু জানি। তখন মোহনা বলে, শোন দাদা, আগের থেকে না আজকে আমি খুব ভালো আছি, মনে হয় যে এটাই আমার জীবন, তাই আমি তাই একটা আর অন্য উল্টোপাল্টা কাজ করতে চাই না। ও আমাকে ভালোবাসে না আজ পর্যন্ত, শুধুমাত্র আমি খারাপ বলে, কিন্তু আমি চেষ্টা করব ও আমাকে একদিন ঠিক ভালোবাসবে। আর তাই বলছি দাদা, তুই আর ওদের পথে কাটা হয়ে থাকিস না খো। তখন বলে, ওদেরকে আমি এক মুহূর্ত থাকতে দেবো না শান্তিতে, ও শুভলক্ষ্মীকে তো নয়, ওর চোখের জল কখনো আমি শুকাতে দেবো না। তখন মোহনা বলে, শোনো, ও শুভলক্ষ্মীর বা ও আমার রায় পরিবারে কারোর যদি ক্ষতি করিস তুই, আর তার জন্য আমি যদি বুঝতে পারি তুই করেছিস, আমি কিন্তু সবার আগে তোর বিরুদ্ধে লড়তেও কিন্তু আমি দুবার ভাববো না কো। তখন আকাশ বলে, তুই কি ভুলে যাচ্ছিস বোন যে তোর জন্য আমি কত কী করেছি, তোকে আমি নিজের সন্তানের মতো বড় করেছি, আর আজ তুই এ কথা বলছিস? এসব কথায় মোহনা দাঁড়িয়ে ভাবতে থাকে। ঠিক তখনই শ্রমিক বলে, আচ্ছা কী ভাবছো তুমি? তখন মোহনা বলে, আর কিছু না, তুমি যাও এখন অফিসে। শ্রমিক অফিসে চলে গেলে মোহনা বলে, আমি কি ঠিক ভাবছি যে কি আকাশই এই কাজটা করেছে? কিন্তু দাদাভাই কি এত বড় একটা জঘন্য কাজ করতে পারে একটা বাচ্চাকে নিয়ে? যাই হোক, আজ বড্ড সিঁড়ির কথা মনে পড়ছে, সে যে কোথায় আছে। এদিকে দেখা যায় যে আরিয়া ঠিক সেই ঠিকানায় চলে এসেছে আর ভাবছে এই পাড়াটা যেন খুব চেনা চেনা লাগছে। কিছুক্ষণ পরে বলে, ও এটা তো মিসেস রয়ের পরিবারের পাড়া, কিন্তু আমি তো এখানে থাকতে চাই না, আমার তো এখানে একদম থাকতে ভালো লাগবে না, যখনই আসবে তখনই দু একটা ফালতু লেকচার দিয়ে যাবে। এদিকে দেখা যায় যে শুভ থালা নিয়ে পুজোর দিকে যাচ্ছে আর মনে মনে বলছে, সাজ কি ঠিক আছে, আজ কলেজে সব কিছু ঠিকঠাক আছে তো? প্রত্যেকদিন তোমার কলেজে যাওয়াটা ঠিক হবে না। এদিকে সাজবাতিও ভিজা কাপড়ে আছে আর বলছে, আমি তো চেঞ্জও আনিনি, এখন কি করব। তখন একটা ছেলে এসে বলে, সাজ এটা তোর জন্য তোকে দিল। এদিকে তখন শুভলক্ষ্মী ফোন করে আর ফোনটা ধরতে বলে, আচ্ছা সাজ, আজ কলেজে সব কিছু ঠিকঠাক আছে তো? তখন সাজ মনে মনে বলে, না, আমাকে সব কিছু জানালে হবে না মামুনিকে, ফালতু টেনশন দিয়ে আমি কিছু করতে পারবো না। তখন বলে, হ্যাঁ মামুনি, আজ খুব ভালো আছি, আজ কলেজে যেন খুব এনজয় করেছি, তুমি একদম টেনশন করো না কো। তখন বলে, ঠিক আছে, তাহলে ভালো করে থাক। এদিকে দেখা যায় যে আরিয়া ওখানে দাঁড়িয়ে থাকে আর বলে, এখানে তো আমার থাকতে ইচ্ছা করছে না, কিন্তু এত তাড়াতাড়ি আমি বা কোথায় পাবো সব কিছু, আমি তো বুঝে উঠতে পারছি না। যাই হোক, আমাকে এখানে একবার যখন এসেছি তখন একবার দেখে যায় ঘরটা কীরকম, যদি ভালো লাগে তাহলে থাকবো, আর না ভালো লাগলে আমি থাকবো না, এসব বলে। এদিকে তখন সাজের ফোনটা কেটে দিলে সাজ জামাটা চেঞ্জ করে নেয়। আর শুভলক্ষ্মী রাস্তায় হাঁটতে হাঁটতে তখন বলে, আজ বড্ড আমার সিঁড়ির কথা মনে পড়ছে, কেন যে মনে পড়ছে আমি কিছুই বুঝে উঠতে পারছি না। এ বলে তখন মন্দিরে আসে আর মন্দিরে এসে বলে, আজ সিঁড়ির কথা খুব মনে পড়ছে ঠাকুর, আমাকে কেন পাইয়ে দিচ্ছ না আমার সিঁড়িকে? সব কিছু তো তুমি ইঙ্গিত দিচ্ছ, তারপরেও কেন তুমি আমার সিঁড়িকে পাইয়ে দিচ্ছ না? আমি সিঁড়ির কথা ভাবলে বারবার করে আমি আরিয়ার কথা কেন আমি ভাবতে শুরু করে দিই? কেন? আরিয়া কি সিঁড়ির বয়সে তাই, নাকি ওর মা নেই তাই ওর প্রতি বড্ড মায়া, তাই আমি ওর কথা বারবার ভাবি? তাছাড়া যাই হোক, ওর কথা আমি ভাববো না। আর শুধু আমি আমার মেয়েদের জন্য পুজো দিতে এসেছি, আমি আমার ছেলে মেয়েদের কথাই শুধু আমি ভাববো ঠাকুর, আমি অন্য কারোর কথা ভাবতে চাই না কো, আর ভেবে আমি মনটা অস্থির করতে চাই না কো, এসব বলে। এদিকে আরিয়া রাস্তা দিয়ে আসছিলো আর সামনে একটা গাড়িতে ধাক্কা খেয়ে ও পড়ে যায়। আর তখন আরিয়া মা বলে চিৎকার করলে শুভ বলে, আমাকে যেন মনে হলো আমার সিঁড়ি আমাকে মা বলে ডাকছে, মনে হচ্ছে যে খুব কাছে কোথাও আছে ঠাকুর, কিন্তু তারপরও কেন আমি পাচ্ছি না। আর ও যদি আমার কাছে আসে, দুহাত বাড়িয়ে আমাকে ডাকে, তাহলে ও বাবা আমার সামনে কেন আসছে না? আমি তো কিছুই বুঝতে পারছি না ঠাকুর, কী হচ্ছে। তখন আরিয়া গাড়িটাকে তুলে দাঁড়ায় আর গাড়ি থেকে নেমে এসে বলে, আপনি কি চোখে দেখতে পান না? ঠিক তখনই আদ্রিত গাড়ি থেকে নেমে আসে আর আদ্রিতকে দেখে আরিয়া বলে, আঙ্কেল আপনি এখানে? তখন আদ্রিত ওখানে দাঁড়িয়ে থাকে, কিছু বলে না, চুপচাপ করে ওকে দেখতে থাকে। কিছুক্ষণ পর দেখা যায় যে আগামী পর্বে দেখতে পাওয়া যাবে যে শুভলক্ষ্মী মন্দির থেকে বেরিয়ে এসেছে, রাস্তায় হাঁটছে। আর এদিকে আরিয়াও ওই ঘরটাতে যাওয়ার কথাই ভাবছে। তখন দু একটা ছেলে ওকে ধরে বন্দি করে রাখলে বলে, তোরা চার চারটে ছেলে একটা মেয়েকে এভাবে আটকে রেখেছিস, তো লজ্জা করে না? আমার হাত পাটা ছেড়ে দে, তারপর আমার সঙ্গে পাঙ্গা লড়, তাহলে বুঝতে পারবি কত ধানে কত চাল। এদিকে আরিয়া চিৎকার করলে শুভলক্ষ্মী কথাটা শুনতে পায় আর বলে, এখানে একটা মেয়ের কণ্ঠ মনে হচ্ছে, কিন্তু এরকম একটা ভাঙাচোরা বাড়িতে মেয়ে বা থাকবে কেন? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক দেখতে দেখলে ফলো করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।